আজকে সমস্ত পৃথিবীতে বৃদ্ধাশ্রম সব বন্ধ হয়ে যাবে যদি এটা প্রথম থেকেই বাবা মারা শেখাতে পারে। একটা বৃদ্ধাশ্রম কিন্তু আজকে থাকবে না, কারণ তাদের মধ্যে থাকবে, ঠাকুর Anukul চন্দ্র শিখিয়েছেন, তোমার প্রথম দেবতা হচ্ছে তোমার মা এবং বাবা। এই সন্তানকে আমরা পেটে জন্ম দিয়েছি বর্তমানে শিক্ষায় শিক্ষিত করে, কিন্তু ঠাকুর Anukul চন্দ্রের শিক্ষায় যদি শিক্ষিত করে ওই ছোটবেলায় যদি ওই ইষ্টকে মাথায় ধরিয়ে দিতাম, আজকে আমাকে কিন্তু ওই স্টেশনে থাকতে হতো না, আজকে আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হতো না। এই জোর গলায় আমি গ্রান্ট দিয়ে যাচ্ছি। অত্যন্ত সুন্দরভাবে আজকের যুগ যে সমস্যা, সেই সমস্যা এবং তার সমাধান কিন্তু অত্যন্ত সহজ সরল প্রাঞ্জল ভাষা তিনি দিয়েছেন। ঠাকুর Anukul চন্দ্র আকুপাকু করে চেষ্টা করেছিলেন আমাদের মানুষ করবার, কিন্তু আমরা মানুষ হওয়ার দিকে এখনো যাইনি। এই যে এত সমস্যা, এর ত্রাণ কিসে? আজকে বিভিন্ন দেশে যে গণ্ডগোল, অশান্তি, মহামারী দেখছেন, আবার নতুন একটা ভাইরাস চলে এসছে, আবার হয়তো আমাদের লকডাউন হলেও হতে পারে। কেন আসছে আমরা কি ভাবছি একবারও? এইগুলোর কারণটা কি? আজকে ইউক্রেনের যুদ্ধ এখনো থামেনি, আজকে বাংলাদেশ চলতে বিভিন্ন জায়গায় যে হানাহানি, হিংসা, দেশ কেন? তার কারণ কিন্তু আমার শ্রদ্ধেয় ডাক্তার তপন দাস তা সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। ঠাকুর একটা বাণীর মধ্যে দিয়ে বললেন, রাষ্ট্র পূজার অর্ঘ্য জানিস, সুপ্রজননের সুসন্তান, ওই ঐশ্বর্যের দেশবাসী সব আপদ হতে পায় ত্রাণ। তাহলে সমস্যাটা কি, তার সমাধান কি? বলছেন রাষ্ট্র পূজার, উনি এতক্ষণ ধরে রাষ্ট্রটাকে বুঝালেন। এই রাষ্ট্রকে যদি আমরা পুজো করতে চাই বা অর্ঘ্য দিতে চাই, তার জন্য কি দরকার? সুজননের সুসন্তান। অর্থাৎ মায়েদের প্রত্যেকের মাতৃত্বকে জাগানোর জন্য যে আটটা বৈশিষ্ট্য আছে, নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, সুপ্রজনন, এই যে আটটা বৈশিষ্ট্য আছে এবং প্রেরণা, এই আটটা বৈশিষ্ট্য নিয়ে একটা ভালো নারী হতে হবে, একটা ভালো মা হতে হবে। কারণ এই পেট যদি পবিত্র না হয় তাহলে সুসন্তান আসবে না। তাই বলছে সুজননের সুসন্তান। এই পেটটা পবিত্র করবার জন্যে ছোটবেলা থেকে এই চেষ্টা করতে হয় মেয়েদেরকে। ঠাকুর বলছেন, কুমারী একটু বড় হলেই পুরুষ ছুতে নেই, যথাসম্ভব এর পালনে উন্ন নিরিখেই গান বাজনা কি উৎসবে কিংবা ভ্রমণেতে বাপ ভাই ছাড়া কারু সঙ্গে দিসনে মেয়ে যেতে, এই নীতিটি করলে পালন কমই হবে মেয়ের স্খলন, পুণ্য ভরা সুফল পাবি চলবি শুভে মেতে। অত সহজ নয়। বাচ্চা যখন, মেয়ে যখন আস্তে আস্তে বড় হয়, মায়ের অনেক দায়িত্ব থাকে, বাবার অনেক দায়িত্ব থাকে। সেই মেয়েকে যাকে তাকে দিয়ে টিউশনি পড়ানো যাবে না, কারণ ওই যখন আস্তে আস্তে বড় হয় তার মন বহুদিকে চলে যায়। তাই ঠাকুর বলছেন, বিয়ের আগে পড়লে মেয়ের অন্য পুরুষে ঝোঁকের মন, প্রায় দেখিস তেমন স্থলে স্বামীর সংসার করতে নারে আপন। অর্থাৎ বিয়ের আগে যদি মন যদি অন্য পুরুষের মধ্যে ছাপ ফেলে দেয়, তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে দেখবেন রান্না করতে করতে ডবল লবণ দিয়ে ফেলেছে, রান্না করতে করতে লবণ দেওয়াই হয়নি। অথবা দেখা যাচ্ছে এক গ্লাস জল চেয়েছেন, দেখবেন কাঁচের গ্লাস এনে আপনার সামনে ধপাস করে পড়ে গিয়ে দুহান হয়ে গেল। কারণটা কি? ওই চিন্তাটা ছিল, ওই পুরুষটা তো খুব ভালোই ছিল, এর সঙ্গে সংসার করে শান্তি হচ্ছে না, ভালো উপার্জন করে না, ওইটা ভালো ছিল, চাকরি বাকরি করতো, আমার কোনো সমস্যা ছিল না। এই যে অন্য পুরুষের ঝোঁকের মন ছোটবেলার থেকে পড়তে পড়তে ওই একসঙ্গে টিউশনে যেতে যেতে কিন্তু একটা মাথার মধ্যে একটা টান গজিয়ে গেছে। কলেজ লাইফে গিয়ে আর এক বহু পুরুষের দেখতে শুনতে খুব হ্যান্ডসাম, হৃতিক রোশনের মধ্যে দেখতে, তার মধ্যে একটা আকর্ষণ এসে গেছে। পরবর্তীকালে বহু ছেলেপিলে এসে দেখে গেছে। একটা মেয়ের বিয়ে দিতে গেলে তো বহু ছেলে এসে দেখে যায়, তার মধ্যেও কিন্তু কিছু কিছু জায়গায় নজর ঢুকে গেছে, তার কতগুলো পুরুষ মাথায় চাপ আছে। আর যখন সন্তান প্রসব হয় ওই সমস্ত ওই ছাপগুলো মাথায় আসে। তাই দেখবেন একটা ধবধবে পরিষ্কার একটা স্বামী, পরিষ্কার একটা স্ত্রী, ছেলেটা জন্মালো কালো। কেন বলুন তো? একমাত্র ঠাকুর Anukul বিদ্যা দিতে পারে, ঠাকুর Anukul সমাধান দিতে পারে। আমি বহু দেখেছি, আবার দেখেছি স্বামী স্ত্রী দুজনাই কালো, ছেলেটা ধবধবে পরিষ্কার। How is it possible? ওইখানে মাথায় ছাপ রয়েছে, সেই ছাপ কিন্তু কাজ করেছে। যেভাবে স্বামীকে স্ত্রী করবে উদ্দীপিত, সেই রকমই সন্তান পাবে তেমনই সঞ্জীবিত।
স্বামীর প্রতি টান যেমনই, সন্তান জীবন পাই তেমনই। এতক্ষণ উনি কি বললেন? ভালো সন্তান উপহার দিতে হবে, রাষ্ট্রপূজার অর্ঘ্য জানিস সুজনের সুসন্তান, ওই ঐশ্বর্যের দেশবাসী সব আপদ হতে পায় ত্রাণ। এই যত আপদ, যত সমস্যা, সব সমাধান একমাত্র যদি সুসন্তান জন্মায়। যদি বিবেকানন্দ আর দুটো তিনটে জন্মায়, নেতাজি সুভাষ যদি আর দু তিনটে জন্মায়, আজকে কোনো সমস্যা থাকবে না। আমরা দিতে পারছি না। ঠাকুরের কাছে যখন কোনো মা গেছেন, গিয়ে বলেছেন, ঠাকুর হারে তুই আমার একটা ভালো ভালো ছাওয়াল দিবার পারিস? আমরা পারিনি। কোনো দাদা যখন ঠাকুরের কাছে গেছেন, ঠাকুর বলছেন তুই আমার একটা ভালো মা দিবার পারিস? এত তো মা আছে, ভালো মার সংজ্ঞাটা কি? যে মায়ের মধ্যে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা, সুপ্রজনন, এই আটটা বৈশিষ্ট্য থাকবে। নারী মানে কি? নারয়তে ইতি নারী, অর্থাৎ ধারণ করে বৃদ্ধি পাওয়ানো। স্ত্রী মানে কি? স্ত্রী কথাটা এসে স্তই ধাতু থেকে, বেষ্টন করা, সন্তান বেষ্টন করে। সহধর্মিণী মানে কি? যে স্ত্রী তার স্বামীকে ধর্মপথে এগিয়ে দেয়, ধর্ম সম্পর্কে সহযোগিতা করে বলেই সে সহধর্মিণী। অর্ধাঙ্গিনী আমরা বলি, অর্ধেক অর্ধেক ভাগ, ভাগের বেলায় অর্ধেক অর্ধেক, আর ধর্ম সম্পর্কে সহযোগিতা করার সময় মোটে নাই, তাহলে কিন্তু সে সহধর্মিণী হলো না। আবার আমরা বধূ বলছি, বধূ মানে কি? বধূর কথা এসে বহ ধাতু থেকে, মানে বহন করা। কি বহন করা? স্বামীর যে ঐতিহ্য, তার যে পূর্বপুরুষ, তার যে চেতনধারা, রক্তধারাকে বয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ তার সন্তানদের মধ্যে তৈরি করা, তার পূর্বপুরুষের যে সমস্ত বাবা কাকা জ্যাঠা, তাদের যে ঐতিহ্য তাদের মধ্যে এমন হয়ে, ঠাকুর বলছেন ফুল্ল হয়ে শিউরে ওঠে, এমনভাবে তাকে শিক্ষা দিতে হবে সে যেন শ্রদ্ধাশীল হয়। তাই ঠাকুর বলছেন যে পিতা মাতা গুরুজনে শ্রদ্ধা ভক্তি যেমন তর, সেই মানুষটি ভবিষ্যতের একটা মহান লোক তৈরি হয়ে যায়। তাই ছোটবেলা থেকে সন্তানদের মধ্যে শ্রদ্ধার চাষ তৈরি করতে গেলেই কি করতে হয়? তাকে সকাল ভোরবেলায় উঠাতে হয়। ভোরবেলায় উঠিয়ে ঠাকুরের কাছে বসে ধ্যান করানো অভ্যেস করতে হয়। ধ্যান করলে কি হয়? আমাদের ব্রেন সেলগুলো অ্যাক্টিভ হয়, পড়ায় মন বসে, ও একবার পড়লেই তার স্মৃতির মধ্যে সব কিছু থাকে। আর কি হয়? ধ্যান করার মধ্যে আমাদের অনেক বেশি শক্তি বেড়ে যায়। কি শক্তি? না, যে শক্তিটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা বেড়ে যায়। কেন বাড়ে?
ঠাকুর বলছেন যে উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টনির্দেশ মূর্ত করাই তপ। তিনি উষায় নিশায় কেন বললেন, কেন দুপুরবেলা বিকেলবেলা বললেন না? তার একটা বিজ্ঞান আছে। কারণটা হচ্ছে এই, ছোটবেলা থেকে দীক্ষা দিয়ে তাকে অভ্যাসটা করালে কি হয়, আমাদের এই এইখানে আছে পিটুইটারি গ্রন্থি, আর ঠিক নিচে অল্প একটু ভেতরে আছে সেই মেলাটোনিন গ্রন্থি। যখন আমরা ধ্যান করি তখন এই পিটুইটারি গ্রন্থিটা আস্তে আস্তে টেম্পটেড হয় এবং তারপরে যে ক্ষরণ হয়, অর্থাৎ একটা হরমোন নিঃসৃত হয়, সেটা হচ্ছে মেলাটোনিন। আর এই মেলাটোনিন যত ক্ষরণ হয় তত আমাদের ইমিউনিটি পাওয়ার বেড়ে যায়, আমাদের পুরুষ হোক আর মহিলা হোক তাদের যৌবনত্ব বেড়ে যায়, তাদের এই চামড়ায় ভাঁজ পড়ে না, বহুদিন তারা বেঁচে থাকে, রোগ তাদেরকে আক্রমণ করতে পারে না, দেহের উজ্জ্বলতা বাড়ে এবং মানে সবথেকে যেটা বড় কারণ হচ্ছে রোগ তাকে প্রতিরোধ করতে প্রতিরোধ করতে পারে না, তাকে আক্রমণ করতে পারে না। এবং তার যে ওই নাম ধ্যানের মধ্যে দিয়ে সমস্ত ব্রেন সেলগুলো অ্যাক্টিভ থাকে, উপস্থিত বুদ্ধি তার সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি হয়ে যায়। সেই জন্যই ঠাকুর বলছেন যে ছোটোবেলা থেকে দীক্ষা দিয়ে নাম ধ্যান করানো অভ্যাস, এই নাম ধ্যান করানোর পরে তাকে ঠাকুরের কাছে ইষ্টভীতি করার অভ্যাস করতে হবে। কারণ আমার দাদা বলেছেন যে আমরা প্রত্যেকের কাছে ঋণী, আমরা মাটির কাছে ঋণী, আমরা বায়ুর কাছে ঋণী, আমরা ক্ষিতি অপ তেজ মরুদ বোম সবার কাছে আমরা ঋণী। ওই মায়ের কাছে আমি ঋণী। সকালবেলায় ঘুম থেকে উঠে ইষ্টভীতি করার পরেই একটা পয়সা বাবা দেবে, দিয়ে মাকে বলবে যা, মাকে দিয়ে বলবি জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। আজকে আমাদের নারী প্রগতি যুগ, আজকে আমরা আন্দোলন করছি, সমান অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই। ঠাকুর Anukul বলছেন তোমাকে তো স্বর্গের থেকেও গরীয়সী তোমাকে করা হয়েছে, আবার কিসের অধিকার চাইছো তুমি? আমরা নারী প্রগতির যুগে আছি। আজকে যিনি স্বর্গের থেকে গরীয়সী, সে বলছে আমি আরও অধিকার চাই। পুরুষ যেমন নারী তেমন জীবনে হয়নি, হওয়া সম্ভব না। পুরুষের পেটে সন্তান জন্মাবে না, জন্মাতে গেলে ওই মায়ের পেটে জন্মাতে হবে। আর ওই মাকে ঠাকুর অনেক উঁচুতে নিয়ে গিয়ে বলছেন, সকালবেলায় বাচ্চাদেরকে পয়সা দিয়ে বলবে, বা কোনো ফুল দিয়ে বলবে, বা কোনো ফল দিয়ে বলবে, জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী বলে বলবে যে মা, তোমার থেকে আমার জন্ম, তোমার নারী থেকে আমার জন্ম, তোমার রক্তের থেকে আমার সৃষ্টি, তাই তোমার কাছে আমি চিরঋণী। তুমি এই অর্থ বা এই ফল তুমি গ্রহণ করে তুমি তোমার আশা পূরণ করো। প্রতিনিয়ত বলতে বলতে আর মাকে প্রণাম করবে। এই প্রণাম করার মধ্যে দিয়ে শ্রদ্ধা চাষ তৈরি হবে। মাও সঙ্গে সঙ্গে কি করবে, একটা পয়সা নিয়ে বলবে যা বাবার কাছে গিয়ে বলবে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তব পিতুরি বিধি মা বন্যে প্রিয়ন্তে সর্বদেবতা বলে বাবাকে প্রণাম করবি, প্রণাম করে বলবি, বাবা তোমার কাছে আমি চিরঋণী, তুমি না থাকলে আমার জন্ম হতো না, তাই তুমি আমার এই অর্ঘ্য গ্রহণ করে তোমার যখন যা ইচ্ছা তুমি এটা কিনে হয় খাবে, নাই তুমি তোমার পছন্দ মতো জিনিস ব্যবহার করবে। এই বলার অভ্যাসের মধ্যে দিয়ে শ্রদ্ধার চাষ তৈরি হয়। আজকে সমস্ত পৃথিবীতে বৃদ্ধাশ্রম সব বন্ধ হয়ে যাবে যদি এটা প্রথম থেকেই বাবা মারা শেখাতে পারে। একটা বৃদ্ধাশ্রম কিন্তু আজকে থাকবে না, কারণ তাদের মধ্যে থাকবে, ঠাকুর Anukul শিখিয়েছেন তোমার প্রথম দেবতা হচ্ছে তোমার মা এবং বাবা। আজকে যারা ঠাকুর Anukul চন্দ্রের যারা শিষ্য তারা কখনো মা বাবাকে ফেলে যায় না। সেই শিক্ষা ঠাকুর দিয়েছেন যে তোমার বাবা মাই তোমার জীবনের একমাত্র গুরু। ওই তাকে সকালবেলায় ওই পিতৃভীতি মাতৃভীতি করে যখন যায় তখন বাবা মার আশীর্বাদে সেই ছেলের কোনো সমস্যা থাকে না, যেখানে যায় সেখানে জয় করে। আর সেই ছেলে যখন বড় হয়ে চাকরি পায় বা কোনো ব্যবসা করে তখন কিন্তু ওই বাবা মাকে ফেলে দিয়ে চলে যায় না, ওই স্টেশনে ফেলে দিয়ে চলে যায় না। আজকে এমন ঘটনা দেখেছি নৈহাটিতে, ছেলে বৌমা দুজন চাকরি করে, বলছেন এই সমস্যা এই বোঝা রেখে লাভ নেই, বরং এক কাজ করো, উনাকে তুমি স্টেশনে রেখে দিয়ে আসো। তাই যে মা বারো মাস অর্থাৎ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কষ্ট করেছে, রাত্রিবেলায় পেটের যন্ত্রণায় চিৎকার করেছে, মা তখন ছুটে বেরিয়েছে হসপিটাল, মা নিজের খাবার খাবার বাদ দিয়ে ওই ছেলেকে খাইয়েছে, অনেক কষ্ট করে সমস্ত জমি জমা বিক্রি করে ছেলেকে মানুষ করেছে। সেই ছেলে চাকরি পেয়ে কি করেছে, সে নৈহাটিতে তার স্টেশনে বলছে, মা তুমি এখানে বসো, আমি টিকিটটা কেটে আসছি বলে আয় জনমের মতন হাওয়া। আর ওই মা খোঁজাখুঁজি করছে, কোথায় গেল কোথায় গেল, দিন যায় রাত যায় সকাল যায়, ছেলেকে আর পাওয়া গেল না। এই সন্তানকে আমরা পেটে জন্ম দিয়েছি বর্তমানে শিক্ষায় শিক্ষিত করে, কিন্তু ঠাকুর Anukul চন্দ্রের শিক্ষায় যদি শিক্ষিত করে ওই ছোটবেলায় যদি ওই ইষ্টকে মাথায় ধরিয়ে দিতাম, আজকে আমাকে কিন্তু ওই স্টেশনে থাকতে হতো না, আজকে আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হতো না। এই জোর গলায় আমি গ্রান্ট দিয়ে যাচ্ছি। দেখবেন মাথায় টোকা দিয়ে চাষবাস করতে যায়, কোনো চাষির ছেলে আজ পর্যন্ত তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেনি। আর বৃদ্ধাশ্রমে রাখছে কার কার নির্দেশে? তিনি একজন সুন্দরী মহিলাকে বিয়ে করেছেন, তার নির্দেশে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছেন। কারণ উনি ওই শিক্ষায় পায়নি। ওনার মা শিখিয়েছেন, তুই আর তোর স্বামী আর তোর ছেলেপিলে ছাড়া কারোর কথা ভাববি না, ওই ননদ যা ও সমস্ত একদম ঝামেলা নিবি না, শাশুড়ির কথা একদম শুনবি না। ওই শিক্ষা শিক্ষিত হয়ে যখন এই পরের ঘরে আসছে, আর তখন সেই শিক্ষায় শিক্ষিত হয়ে সংসারটাকে ভেঙে চুরে তছনছ করে ওই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে তারা নিজেরা শান্তি শান্তি হয় না। ঠিক তার ছেলেটাও কি বলছে, বলছে, বাবা তুমি কি আমার দাদুকে বৃদ্ধাশ্রমে রেখে আসলে? বলো, হ্যাঁ বাবা। বাবা তুমি আর একটা ঘর রেখে আসোনি কেন রে বাবা? বাবা আমিও তো তোমার জন্য রেখে আসবো। তুমি তোমার বাবাকে যখন ওই বৃদ্ধাশ্রমে রেখে আসলে, তোমার জন্য আমি রাখবো না, তোমার জন্য একটা আমি রেখে আসবো। এই হচ্ছে শিক্ষা। এই শিক্ষায় আমরা শিক্ষিত লাভ করছি। তাই আমাদের প্রত্যেকটা মানুষের দরকার ওই আদর্শকে জীবনে গ্রহণ করে তাকে নিয়ে চলা। হয়তো আমাদের অনেক কিছু বাহাদুরি থাকবে না, আড়ম্বর থাকবে না, জীবনে শান্তির অভাব হবে না। ওই শান্তিকে পেতে গেলে ওই শান্তিময়কে জীবনে গ্রহণ করে চললে অন্ততপক্ষে শান্তির অভাব হবে না। তাই বর্তমান যুগে যে যুগ সমস্যা সমাধানের জন্য প্রথম যেটা প্রয়োজন, সুসন্তান জন্ম দেওয়ার। আর এই সুসন্তান জন্ম দিতে গেলে ওই তার যে মেয়ে, তার মাকে আগে শিখতে হবে যে আমার মেয়েটাকে একটা ভালো মা তৈরি করব। ঠাকুরের বত কিছু বই রয়ে গেছে, নারীর নীতি নারীর পথে, উদ্বোধনে নারী, তারপরে দেবী সূক্ত। দেবী সূক্ততে ঠাকুর বলছেন লক্ষ্মী বউ কেমন করে হবে জানো? তুমি শ্বশুর বাড়িতে গেছো, সংসার করছো, তার মধ্যে কিছু কিছু করে পয়সা তুমি রেখে দেবে, একটা সঞ্চয় করবে, সমস্ত কিছু পরিপাটি করবে, ঘর দোর খুব গোছালো রাখবে, জমিতে কিছু ফসল ফলাবে। যখন দেখবে তোমার স্বামীর খুব অভাব, ওই সঞ্চয় তুমি হাতে দিয়ে বলবে তুমি এটা গ্রহণ করো। স্বামী তোমাকে বলবে তুমি কোথায় পেলে? বলবে আমি তো, তুমি তো জানো না, তুমি যে এত কষ্ট করে আসো, এত কষ্ট করো আমাদের জন্যে, আমি টুকটুক করে রেখেছিলাম। তাই রেখেছিলাম কেন? তোমার আজকে বিপদের দিনে তুমি এটা রাখো। আমরা কিন্তু তা করি না। আমরা লক্ষ্মী বউ হওয়ার মানেটা বুঝি না, আমরা ইষ্টকে ধরি না। ওই ইষ্টকে ধরলেই কিন্তু এই শিক্ষাগুলো পাওয়া যায়। তিনি একটা শিক্ষাও দেননি যে শিক্ষা নিয়ে আমার সংসারটা ভেসে যাবে, যে শিক্ষা নিয়ে আমার বাবা মা কষ্ট পাবে, যে শিক্ষা নিয়ে আজকে সমাজ কষ্ট পাবে, এমন তোর শিক্ষা তিনি দেননি। তিনি বলছেন পড়শি যে তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি, আমি একা বাঁচতে পারবো না, তাহলে আমাকে সেই মরুভূমিতে চলে যেতে হবে, আমার পড়শিকে নিয়ে বেঁচে বেঁচে উঠতে হবে। তাই পড়শির সঙ্গে সদ্ভাব রাখতে হবে। ঠাকুর বলছেন পড়শি তোর কেমন থাকে, সুখে থাকে কি দুঃখে থাকে খোঁজ রাখিস। প্রতিদিন খোঁজ নেওয়ার কথা তিনি বলেছেন পড়শিদের কাছে গিয়ে। আর পড়শিদের কাছে খোঁজ রাখতে হবে সে তারা কখন কেমন থাকে। বলছে ব্যাগার দিবি, ব্যাগার দেখবি কার বাড়িতে গিয়ে একটা টালি ভেঙে গেছে, তার বাড়িতে গিয়ে টালি লাগিয়ে দিয়ে আসবি। দেখবি কোনো বাড়িতে তার ছেলেরা বিদেশে থাকে, তার বাজার করার ক্ষমতা নেই, তার ঘরে গিয়ে তার বাজারটা করে দিবি। দেখবি কোন বাড়িতে কার বই পড়ার বই নেই, সেই বইটা কিনে দিবি। দেখবি কোন বুড়োর চশমা নেই, সেই চশমাটা কিনে দিবি। এই শিক্ষা আমার ঠাকুর Anukul চন্দ্র দেয়। তিনি কখনো বিভেদ শেখান না, তিনি কখনো হিংসা শেখান না। তাই ওই হিংসা আমাদের পতনের মূল। তাই অহিংসা পেতে গেলেই তিনি বলছেন সর্বভূতে আত্মবোধ হতেই আসে অহিংসা। আর হিংসা কোথার থেকে আসে? কাম, বাধাপ্রাপ্ত কাম থেকে এই ক্রোধের উৎপত্তি। আমার রাগ কেন এত বেশি? কারণ আমার কামনা আছে। কি কামনা? আমার স্বামীকে একটু, স্বামী আমাকে একটু বেশি ভালোবাসুক, এটা একটা কামনা। আমার স্বামী একটু ভালো বাড়ি করুক, এটাও একটা কামনা। আমার স্বামী আমার একটা গাড়ি কিনে দিক, এটা আমার কামনা। আমার স্বামী একটা বাউটি কিনে দিক, এটা আমার সবটাই কামনা। এই কামে যখন বাধাপ্রাপ্ত হয়, তার পাওনাটা ঠিক হচ্ছে না, তখনই ক্রোধ বেড়ে যায়, রাগ বেড়ে যায়। বাধাপ্রাপ্ত কাম। আবার উল্টো দিকে সেক্সুয়াল দিকে যদি যান, সেখানেও তাই, যখনই বাধা তখনই কিন্তু রাগ ক্রোধ সৃষ্টি হয়ে গেল। আর ক্রোধ কি আনে? হিংসা আনে। হিংসা কি আনে? স্বার্থবুদ্ধি। আমার হিংসাটা এসে গেল, হিংসা করছে, এবার ক্ষতি করবো, স্বার্থবুদ্ধি। হ্যাঁ, কিছু করবো না, আমার যখন এটা দিল না আমি করবোই না, এটা করবো না, ওটা করবো না, মনের মধ্যে স্বার্থবুদ্ধি এসে গেল। স্বার্থবুদ্ধি আবার কি আনছে? কাম নিয়ে আসছে। ওই কাম হতে এই ক্রোধের উৎপত্তি। তাহলে এই যে সিস্টেম, কোথায় জানবো, কে দেবে আমাকে? একমাত্র ঠাকুর Anukul চন্দ্রের কাছে গেলেই তিনি এই শিক্ষাটা দেন। সত্যনুসরণ পড়ে দেখেন সমস্ত সমস্যার সমাধান দিয়েছেন। সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান, ওই ইষ্টকে প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের একমাত্র কাজ। তাই আমাদের বেশি রাত হয়ে যাচ্ছে, আপনাদের সবার গান শোনার ইচ্ছা বেড়ে গেছে, এই কথা বেশি কানে লাগে না। অর্থাৎ এই দেখবেন কানের এই ছিদ্র আছে তো খুব ফাঁকা, যা বলা হয় সঙ্গে সঙ্গে এখানে বেরিয়ে যায়। তো একটি ছেলে খুব মাতৃভক্ত ছিল, মাকে প্রতিদিন অফিস থেকে যখন আসতো হয় আপেল নাই লেবু নাই একটা কিছু নিয়ে আসতো। ছেলের বিয়ে দেওয়া হলো, ছেলে আনা বন্ধ করে দিল। ছেলে আনে বউয়ের কাছে দেয়। এবারে মা ভাবছে, মা বলল, মার একটা শাড়ি ছিঁড়ে গেছে, বলছে খোকা তুই যখন অফিস থেকে আসিস আমার জন্য একটা কন্ট্রোলের শাড়ি নিয়ে আসিস। ভালো শাড়ি পরিনি কিন্তু, কন্ট্রোলের শাড়ি, আপনারা জানেন এখন বোধহয় দেখা যায় না, আগে পাওয়া যেত, এখনও পাওয়া যায়, যারা খোঁজখবর গরিব মানুষ তারা জানে, কন্ট্রোলের শাড়ি কম দামে পাওয়া যায়। তো কন্ট্রোলের একটা শাড়ি নিয়ে আসিস। এবার ওকে বলার পরে কোনোদিনও আনে না। তা একদিন দুঃখে আর পনেরো দিন দেখা যাচ্ছে এত ছিঁড়ে গেছে আর পড়তে পারছে না। তা বলছি, বাবা তোকে যে বললাম তুই আমার জন্য একটা কন্ট্রোলের শাড়ি নিয়ে আসিস, তা তো আনলি নাই। অথচ অথচ আমি দেখি তোর বউয়ের জন্য একটা সাউথ ইন্ডিয়ান নিয়ে আসলি, একটা বেনারসি নিয়ে আসলি, ভালো দামি একটা লিপস্টিক নিয়ে আসলি, ফ্যান লাভলি নিয়ে আসলি, তো ভুলিস না তো। বৌমা বললি তো তুই একটা ভুলিস না। আমি যে তোর কবে বলেছি যে একটা শাড়ি নিয়ে আসবি, একটা কন্ট্রোলের শাড়ি নিয়ে আসবি, তা তো তুই নিয়ে আসলি না।
তখন বলছেন, ছেলে বলছেন, মা এটা তোমারও ভুল না, এটা আমারও ভুল না। ভুলটা কি জানো? এটার নাম হচ্ছে এটা মিস্টেক। কি মিস্টেক জানো? এটা টেকনিক্যাল মিস্টেক। তোমারও ভুল না, আমার ভুল না, কিন্তু ভুল হয়ে যাচ্ছে। কীরকম জানো? তো যে বাবা জিজ্ঞেস করছে, বাবা এই টেকনিক্যাল মিস্টেকটা কেমন রে? বলছে, মা তুমি তো লেখাপড়া জানো না, শোনো তা সহজে তোমার বুঝিয়ে দিই। তুমি যখন আমার বড় তখন আমি অফিসে যাই, এই কান্দে শুনি এই কান্দে বেরিয়ে যাই, কিন্তু তোমার বৌমা যখন বলে তখন তো শুয়ে থাকি, একটা কান দিয়ে বাড়ি ঢাকা থাকে আর একটা কানে যা বলে সব মন থাকে। ওই জন্য তোমার বৌমার জন্য যা বলেছে সব নিয়ে চলে এসেছি, আর তুমি যা বলেছো আমার এই কান্দে বেরিয়ে গেছে। এই ধর্মস্থানে যখন আমরা আসি তখন আমরা প্রত্যেকে তো কান ফাঁকা, তখন যদি আমরা ওই মনে মনে একটা কান ঢেকে রাখি তাহলে এই কথাগুলো আমাদের থাকে। আর যদি না খেলে থাকি, যে বলছে গান শোনার ইচ্ছা আমাদের প্রত্যেকের থাকে, আর মন যদি দিক থাকে তাহলে সবাই কিন্তু বেরিয়ে চলে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ জীবনে অধিকারী হয়ে ওঠেন, এই প্রার্থনা প্রভুর চরণে রেখে আমি প্রত্যেকে অনুরোধ করব, যারা ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন তারা ঠিক ঠিকভাবে তার আদর্শ পালন করে চলুন। জীবনে শান্তির অভাব হবে না, অর্থ হয়তো অর্থ হবে না। যারা একটু ঠাকুর ঠাকুর করে তাদের একটু অর্থ কম হয়, এতে দুঃখের কিছু নেই, পরমার্থ অনেক বেশি হয়। এই পরমার্থটা দেখতে পায় না বলেই, ওই অর্থের বিচার করে বলেই মানুষ ভোগে। যারা দেখবেন মিলিয়ে দেখবেন, আমি তো বলে দিলাম, মিলিয়ে দেখবেন, যত যত মানুষ বেশি ঠাকুর ঠাকুর করে, যত যত মানুষ বেশি ঠাকুর ভক্ত, তাদের বেশি তত কিন্তু বিপদ, তত তাদের অভাব। কিন্তু ওই অভাবের মধ্যে সে পরমার্থ পায়, আর এই পরমার্থই আমাদের সঙ্গে যায়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ জীবনে অধিকারী হয়ে উঠবেন। আর তিনি বলছেন যে সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তার নাম জপেই কাটেই অকাল জমভীতি। যারা দীক্ষা গ্রহণ করেননি এক্ষুনি তার দীক্ষায় দীক্ষিত হয়ে আপনাদের জীবনটাকে আরও থেকে আরও তর করে তুলুন, এই প্রার্থনা উচ্চ রেখে আমার কথা শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।